তো নমস্কার দর্শক বন্ধুরা, আবার আপনাদের স্বাগত Indian vlogger ইউটিউব চ্যানেলে। তো এবারে আমি রানাঘাটের বেশ কয়েকটা কালী পূজা মণ্ডপগুলিকে আপনাদের সামনে তুলে ধরবো। তো খুব ভালো কালী পুজো হয়েছে রানাঘাটে, কুপার্স অঞ্চলেও ভালো হয়েছে, রানাঘাটের মধ্যম এলাকাতেও খুব ভালো হয়েছে। তো চলুন দর্শক বন্ধুরা, দেখা যাক যে এবারে রানাঘাটের উপস্থাপনাগুলো কি কি হয়েছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এবার আমরা চলে এলাম শ্যামলী ক্লাবের পূজা মণ্ডপের সামনে। এবারে তাদের পুরোপুরি কাঁচের প্যান্ডেল। আমরা ভেতরে প্রবেশ করে দেখবো যে মাতৃ প্রতিমা আর ভেতরে মণ্ডপ সজ্জা। দর্শক বন্ধুরা, আমরা মণ্ডপের ভেতরে প্রবেশ করে গেছি। আর ভেতরে বাইরের মণ্ডপের দৃশ্যের মতোই ভেতরেও কাঁচের সিস্টেমটা করা রয়েছে। আর এখানে বিভিন্ন দেবদেবীর মূর্তিও রয়েছে লাইটিং করা, নিচে কাঁচ দেখতে পাচ্ছ তোমরা। আর মাতৃ প্রতিমা হচ্ছে এইটা, এই হচ্ছে মাতৃ প্রতিমা। এবার পৌঁছে গেছি দিশারি ক্লাবের সামনে। এবারে তাদের উপস্থাপনা হচ্ছে স্বপ্ন পূরণ। খুব সুন্দর একটা মণ্ডপের উপস্থাপনা আমরা সামনে দেখতে পাচ্ছি।
বন্ধুরা, এই হচ্ছে সামনের মাতৃ প্রতিমা। আর এই প্রতিমাটা তোমাদের দেখায় যে এই প্রতিমাটা পুজো করা হবে, আর এই প্রতিমাটা এমনি দেখানোর জন্য রাখা হয়েছে। আর এবারে দেশারি ক্লাবের থিম হচ্ছে স্বপ্ন পুরাণ। আর এখানে নীল আলো তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারছি কিনা বলতে পারবো না, তবে খুব সুন্দর একটা পরিবেশকে এখানে একটা কালী পুজো মণ্ডপের সামনে। এবারে তাদের থিম হচ্ছে চন্দ্রযান 3। এখানে চন্দ্রযান 3টা অনেকটা সিলভার কালারের করেছে, আর উপরের জাতীয় পতাকা তো হতে পারে না, তাই ফ্রেন্ডস ক্লাবে চলে এসেছি। এবারে তাদের উপস্থাপনা হচ্ছে শ্রী গণেশের মন্দির। মূল কথা এই মন্দিরকে মানে এই মণ্ডপকে কেন্দ্র করে মেলার আয়োজন হয়ে থাকে ফ্রেন্ডস ক্লাবের।
শ্যামা প্রতিমাকে খেয়াল করলে তোমরা দেখতে পাবে যে শ্যামা প্রতিমার ঠিক বাঁ দিকে রয়েছে লক্ষ্মীনারায়ণ আর ডান দিকে রয়েছে রাধাকৃষ্ণ।
দর্শক বন্ধুরা, আমরা চলে এসেছি তেরঙ্গি ইউথ ক্লাবের সামনে। এবারে তাদের উপস্থাপনা হচ্ছে ডিজনিল্যান্ড। আমরা ভেতরে ঢুকবো, ভেতরে ঢুকে দেখবো যে মাতৃ প্রতিমা কি সুন্দর করে সেজে উঠেছে, ভেতরে আরো কি কি অ্যাড করা হয়েছে। তো চলুন দর্শক বন্ধুরা।
তো এই হচ্ছে টোটাল মণ্ডপটা। আর মণ্ডপে এবারে মানে রাম লক্ষ্মণ সীতাকে নিয়েই থিম করা হয়েছে, যে তারা তপোবনে গেছিল সেই দৃশ্যটাকে তুলে ধরা হয়েছে। আর এখানে সীতা মাকে দেখা যাচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা রাবণ ছদ্মবেশে রয়েছে। আর এইখানে হচ্ছে মাতৃ প্রতিমা, অবশ্য সুন্দর মায়ের প্রতিমা রয়েছে। হাইটটা গতবারের তুলনায় একটু ছোট করা হয়েছে, দেখতে পাচ্ছি ঘরের বিচুলিতে। মায়ের প্রতিমা সত্যি অসাধারণ।
তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।